বায়তুল মোকাররমের খতিবসহ ১২ আলেমের বিরুদ্ধে সাদপন্থীদের মামলা। মাওলানা সাদ কান্ধলভীর বিরুদ্ধে মানহানিকর বক্তব্য প্রচারের অভিযোগে বায়তুল মোকাররমের খতিব মুফতি মোহাম্মদ আব্দুল মালেক সহ দেশের শীর্ষ ১২ আলেমের বিরুদ্ধে আদালতে মামলা দায়ের করেছেন মোহাম্মদ জুবায়ের হোসেন নামে মাওলানা সাদের একজন অনুসারী। মামলার অপর বিবাদীরা হলেন ইঞ্জিনিয়ার মাহফুজুল হাসান মুন্না, মাওলানা শাহরিয়ার মাহমুদ, মাওলানা মাহফুজুল হক, মাওলানা আব্দুল আওয়াল, মাওলানা জুনাইদ আল হাবিব, মাওলানা আব্দুল হামিদ মধুপুরী, মাওলানা নুরুল ইসলাম অলিপুরী, মাওলানা শাহরিয়ার মাহমুদ, লোকাম মাঝারি ও মুফতি জাফর আহমেদ। সোমবার ২ ডিসেম্বর বাদীর আইনজীবী খান মোহাম্মদ মোর্শেদ মামলাটির নিশ্চিত করেছেন। উল্লেখ করা হয়, গত ৫ নভেম্বর বিবাদীরা সহ কিছু আলেম শাহবাগের সোহরাওয়ার্দী উদ্যানের সমাবেশে মাওলানা সাদ কান্ধলভী সম্পর্কে উদ্দেশ্যমূলকভাবে মানহানিকর বক্তব্য প্রচার করেন। এমন বক্তব্যে এই ইসলামী চিন্তাবিদের সামাজিক সুনাম ও মর্যাদা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, যা অর্থের মানদণ্ডে নিরূপণ করা সম্ভব না হলেও আর্থিক বিচারের কমপক্ষে ৫০০ কোটি টাকার ক্ষতি সাধিত হয়েছে। আইনজীবী খান মোহাম্মদ মোর্শেদ জানান, ঢাকার যুগ্ম জেলা জজ প্রথম আদালতে রোববার ১ ডিসেম্বর মামলাটির আবেদন করি। আদালতে আমাদের আবেদন গ্রহণ করে আগামী ১৪ জানুয়ারি সর্বোচ্চ কোর্ট ফি দাখিল সংক্রান্ত শুনানির জন্য দিন ধার্য করেছেন।